আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মালয়েশিয়াতে লিভিং কস্ট নিয়ে, যে একটা স্টুডেন্টের মালয়েশিয়াতে এক মাস সার্ভাইভ করতে গেলে কত রিঙ্গিতের মতো খরচ হয়। আমি হিসাবটা রিঙ্গিতে দিব, আপনারা একটু কষ্ট করে টাকায় কনভার্ট করে নিয়েন। তো কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই। ফার্স্টে আসি আমরা অ্যাকোমোডেশন কস্ট নিয়ে। মালয়েশিয়াতে স্টুডেন্টরা নর্মালি দুইভাবে বাসা নিয়ে থাকে, একটা হলো গিয়ে নন শেয়ারিং আর একটা হলো গিয়ে আপনার শেয়ারিং রুম। সো আপনি যদি রুম শেয়ার করে থাকেন তাহলে আপনার একরকম খরচ হবে, এবং আপনি যদি নিজের একা রুম নিয়ে থাকেন তাহলে আপনার একরকম খরচ হবে। অবশ্যই আপনার যদি আপনি শেয়ারিং রুমে থাকেন তাহলে আপনার খরচ কম যাবে। সো শেয়ারিং রুমের কথা যদি আমি বলি, আপনি যদি শেয়ারিং রুমে থাকতে চান তাহলে আপনার মান্থলি কত টাকা, মান্থলি কত রিঙ্গিত যাবে। সো আপনি যদি শেয়ারিং রুমে থাকেন, আপনি দেখলেন আপনার কোনো একটা ফ্রেন্ডের সাথে একটা রুম শেয়ার করে থাকতেছেন, তাহলে আপনার মান্থলি যাবে হলো গিয়ে 300 রিঙ্গিত থেকে শুরু করে 500 রিঙ্গিতের মতো। সো আপনি যদি শেয়ারিং রুমে থাকেন তাহলে আপনার মান্থলি একটা বাজেট রাখতে হবে 300 রিঙ্গিত থেকে শুরু করে 500 রিঙ্গিতের মতো। এবং আপনি যদি আপনার একা একটা রুম নিয়ে থাকতে চান, একটা অ্যাপার্টমেন্টে নর্মালি তিন ধরনের রুম হয়ে থাকে, একটা হলো গিয়ে সিঙ্গেল রুম, একটা হলো গিয়ে মিডল রুম, একটা হলো গিয়ে মাস্টার রুম। সো মাস্টার রুমটা হলো গিয়ে অ্যাটাচ ওয়াশরুম সহ, এবং এটা একটা অ্যাপার্টমেন্টের সবথেকে বড় রুম হয়ে থাকে। এবং সিঙ্গেল রুম যেটা থাকে এটা একজনের জন্যই আর কি, এটা একটা ছোটো সাইজের রুম। সো আপনি যদি একটা সিঙ্গেল রুম নিয়ে থাকেন তাহলে আপনার কত রিঙ্গিতের মধ্যে যাবে? সো আপনি যদি একটা সিঙ্গেল রুম নিয়ে থাকেন তাহলে আপনার যাবে অ্যারাউন্ড 400 রিঙ্গিত থেকে শুরু করে, সিঙ্গেল রুমগুলো শুরু হয় মিনিমাম। সো 400 রিঙ্গিত থেকে শুরু করে আপনার 600 রিঙ্গিতের মধ্যে যাবে আপনি যদি একটা সিঙ্গেল রুম নিয়ে থাকেন। এবং আপনি যদি মিডিয়াম রুম নিয়ে থাকেন অথবা মাস্টার রুম নিয়ে থাকেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে, অনেকে নিজেরা মিডিয়াম রুম মাস্টার রুম নিয়ে থাকে। তো আপনি একটা মিডিয়াম রুম নিলে আপনার যাবে অ্যারাউন্ড 600 থেকে 800 রিঙ্গিত, এবং আপনি যদি একটা মাস্টার বেডরুম নেন তাহলে আপনার যাবে অ্যারাউন্ড 800 থেকে 1000 রিঙ্গিতের মতো। সো আমরা যদি একটা অ্যাভারেজ হিসাব করি যে আপনার অ্যাকোমোডেশনের জন্য আপনার কত রিঙ্গিত বাজেট রাখা উচিত, মানে আপনার কত রিঙ্গিত যাবে, সো ওইটা অ্যাভারেজে বললে আমি বলবো 400 রিঙ্গিত। সো আপনি আপনার অ্যাকোমোডেশনে গেল 400 রিঙ্গিতের মতো। আপনি 400 রিঙ্গিত হলে আপনি একটা নিজের রুম অথবা একটা শেয়ারিং রুম মোটামুটি ভালো পেয়ে যাবেন। সো আপনার অ্যাকোমোডেশনে আপনি একটা 400 রিঙ্গিতের মতো বাজেট রাখবেন। এটা ডিপেন্ড করে, এটা যার যার উপরে ডিপেন্ড করে, বাট আমি একটা অ্যাভারেজ বাজেট বলতেছি আর কি। তারপরে আমরা আসি ফুড কস্টিং নিয়ে। সো ফুড কস্টিংটা আসলে ডিপেন্ড করে যে আপনি কোথায় খাচ্ছেন এবং কিভাবে খাচ্ছেন। আপনি যদি বাসায় খান তাহলে একরকম কস্টিং, এবং আপনি যদি বাইরে খান তাহলে একরকম কস্টিং। সো আপনি যদি বাসায় রান্না করে খান তাহলে আপনার ফুডে মান্থলি যাবে অ্যারাউন্ড 200 রিঙ্গিতের মতো। আমার মনে হয় 200 রিঙ্গিতের বেশি আপনার লাগবে, কারণ আপনি বাসায় যদি রান্না করে খান তাহলে ওই 200 রিঙ্গিতের মধ্যে আপনার মোটামুটি হয়ে যায়। কারণ মালয়েশিয়াতে সব কিছুর দাম বলতে পারেন যে আপনি সস্তা, মালয়েশিয়াতে এরকম এক্সপেন্সিভ না, অনেক কিছু আছে এখানে বাংলাদেশের থেকেও সস্তায় আপনি পাবেন। সো আপনার বাসায় রান্না করে খেলে আপনার মান্থলি অ্যারাউন্ড 200 রিঙ্গিতের মতো যাবে। এবং আপনি যদি বাসায় খান এবং বাইরে খান, মানে দুইটা যদি মিলাই খান আর কি, আপনি যদি কম্বাইন করে খান, আপনি বাসায়ও খাচ্ছেন বাইরেও খাচ্ছেন, তাহলে আপনার মান্থলি ফুডের জন্য যাবে অ্যারাউন্ড 300 রিঙ্গিতের মতো। আর আপনি যদি পুরোপুরি বাইরে খান, যে আপনি বাসায় কোনো রান্নাই করেন না, আপনি সবসময় বাইরে খান, তাহলে আমি বলবো ভাই আপনি মিনিমাম একটা 400 রিঙ্গিতের বাজেট রাখেন। কারণ আমি এটা বলতেছি, আমি গত মাস ধরে, মানে গত এক মাস ধরে আমি এবং আমার বড় ভাইরা আমরা সবাই বাইরে খাওয়া দাওয়া করতেছি আর কি। তো আমি একটা হিসাব করে দেখলাম যে আমাদের ডেইলি খাবারের পেছনে কত যায়। তো আমি হিসাব করে যেটা দেখলাম সেটা হলো আমার ডেইলি 14-15 রিঙ্গিতের মতো খাবারের পেছনে চলে যাচ্ছে আমাদের। সো আপনি এবার একটু হিসাব করে দেখেন যে আপনার যদি ডেইলি 14-15 রিঙ্গিতের মতো খাবারের পেছনে যায়, তো আপনার মান্থলি কত রিঙ্গিতের মতো আসে। তো সেটা আপনার 400-450 রিঙ্গিতের মতো মান্থলি চলে আসে। হ্যাঁ, একটা আপনি যদি আবার হিসাব করেন তাহলে আপনার 400-450-এর মতো আপনার মান্থলি চলে আসে। তো এটা আসলে আমরা বাংলা হোটেলেই খাওয়া দাওয়া করি, বাংলা রেস্টুরেন্ট যেগুলো আছে ওখানেই আমরা বাংলা খাবারই খাই। তো এটাও আপনার ডিপেন্ড করে, এক এক এরিয়াতে বাংলা খাবারের দাম এক এক রকম, কোনো এরিয়াতে কম, কোনো এরিয়াতে বেশি। আমাদের এরিয়াতে একটু বেশি, অন্য এরিয়ায় আপনার হয়তো একটু কম যাবে। বাট আমি বলবো যে আপনি একটা 400 রিঙ্গিতের মতো বাজেট রাখেন। তো খাবারের যদি আমি অ্যাভারেজ বাজেট বলি, তাহলে আপনাদের খাবারের জন্য অ্যাভারেজ বাজেট রাখা উচিত 300 রিঙ্গিতের মতো। তো 300 রিঙ্গিতের মতো আপনারা কিন্তু খাওয়ার জন্য একটা অ্যাভারেজ বাজেট রাখতে পারেন। তো এরপরে যে খরচটা আসে সেটা হলো গিয়ে সিম। তো এখানে মালয়েশিয়াতে নর্মালি সবাই আনলিমিটেড প্যাকেজগুলো ইউজ করে থাকে। তো আনলিমিটেড প্যাকেজ শুরু হয় 25 রিঙ্গিত থেকে। তো 25 রিঙ্গিতের প্যাকেজটা যদি আপনারা নেন আপনারা চালাইতে পারবেন, বাট একটু হ্যাসেল হবে। আমি বলবো আপনারা 30-35 রিঙ্গিতের যে প্যাকেজগুলো আছে ওগুলো নেন, তাহলে আপনারা পুরো মান্থ কোনো ঝামেলা ছাড়াই চালাইতে পারবেন। সো আপনি সিমের জন্য একটা বাজেট রাখলেন 35 রিঙ্গিতের মতো। এবং আপনার ট্রান্সপোর্টেশনের কস্টিংয়ের যদি আমি বলি, তো ট্রান্সপোর্টেশনের কস্টিংটা আপনি যদি ইউনিভার্সিটির আশেপাশে থাকেন, আপনি যদি ইউনিভার্সিটির পাশে পাশে নিয়ে থাকেন, তাহলে আপনার বলতে গেলে ট্রান্সপোর্টেশন কস্টিং নাই। আপনি হয়তো মাঝে মাঝে এদিক ওদিক ট্রাভেল করতেছেন কোনো কাজের জন্য, ওই সময় জাস্ট আপনার ট্রান্সপোর্টেশন কস্টিং যাবে। তাছাড়া আপনার বলতে গেলে ওরকম ট্রান্সপোর্টেশনের কস্টিং যাবে না। বাট আপনি হয়তো বা মাসে তো আপনি নর্মালি আপনি ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবেন, বাইরে যাবেন, তো ওইভাবে যদি আমি বলি তাহলে আপনি মান্থলি ট্রান্সপোর্টেশনের একটা 50 রিঙ্গিতের বাজেট রাখেন। আপনি এলআরটি ইউজ করলে আপনার এরকম মানে 50 রিঙ্গিতের একটা বাজেট রাখলে আপনি মাসে 3-4 বার ঘুরতে গেলে আপনার মানে ওইটা দিয়ে হয়ে যাবে। সো আপনি সিমের জন্য 35 রিঙ্গিতের একটা বাজেট রাখলেন, ট্রান্সপোর্টেশনের জন্য আপনি রাখলেন 50 রিঙ্গিত, তো কত হইলো? 85 রিঙ্গিতের মতো হয় মনে হয়, 85 রিঙ্গিতের মতো হইলো। আর হলো গিয়ে আপনি আরও কিছু টুকটাক আদার্স খরচ আছে, হাত খরচ আছে, আপনি হয়তো মাঝে মাঝে ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেলেন দূরে, তো এইভাবে মিলে আপনার মনে করেন যে আরও 100 রিঙ্গিতের মতো আপনি বাজেট রাখলেন। সো এদিকে আপনার 15 রিঙ্গিত আর ওদিকে 100 রিঙ্গিত, আপনি ধরেন 115 রিঙ্গিত। তো এবার আমরা সব কিছু মিলে একটা হিসাব করি যে কত হইলো। তো অ্যাকোমোডেশন থেকে আমরা শুরু করি। অ্যাকোমোডেশনে আপনাদের আসলো 400 রিঙ্গিত এবং ফুড কস্টিং গেলো 300 রিঙ্গিত, সো 700 রিঙ্গিত এবং 100 রিঙ্গিত গেলো সিম কস্টিং এবং ট্রান্সপোর্টেশন মিলায়, এবং 100 রিঙ্গিত আপনি ধরলেন আপনার অন্য অন্য খরচ, হাত খরচ, আরও মাঝে মাঝে ঘুরতে গেলেন বা বিভিন্ন কাজে আপনার লাগবে, আপনি চুল কাটলেন, এগুলা আপনার অন্যান্য কিছু খরচ হবে, আনুষঙ্গিক খরচ যেগুলো আছে। সো সব কিছু মিলে আপনার 900 রিঙ্গিতের মতো আসে। তো 900 রিঙ্গিত হলে আপনারা মালয়েশিয়াতে ভালো মতো সার্ভাইভ করতে পারবেন। তো 800 থেকে 1000 রিঙ্গিতে যদি আপনার একটা বাজেট রাখেন তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে একটা ভালো লাইফ লিড করতে পারবেন, মানে একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারবেন। আমি আশা করি এর থেকে বেশি আপনাদের লাগবে না। আপনারা 800-1000 রিঙ্গিত খরচ করলেই আপনারা মালয়েশিয়াতে একটা ভালো লাইফ লিড করতে পারবেন। আর আমি আমার বাসা নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা আমার বাসার ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে মালয়েশিয়াতে শেয়ারিং বাসাগুলো কেমন হয়। সব শেয়ারিং বাসাগুলো সেম না, বাট নর্মালি এরকমই হয়ে থাকে আর কি বাসাগুলো। তো আপনারা আমার ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে মালয়েশিয়াতে শেয়ারিং বাসাগুলো কেমন হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।